চলে এসেছি আরেকটা অঙ্কতে। অঙ্কটিতে বলা আছে প্রথম 2 ঘন্টায় একটি বাস তার যাত্রাপথের 21% 26% এবং তৃতীয় ঘন্টায় 45 কিমি যায়, এরপর যাত্রাপথের 23% বাকি থাকে। তাহলে বাসটি যাত্রাপথের দূরত্ব কত, অর্থাৎ মোট দূরত্ব আমাকে বার করতে বলা আছে। অর্থাৎ এই যে একটা যাত্রাপথ আছে, এই যাত্রাপথ যদি আমি এটাকে 100% ধরি, 100% ধরি, 100%-এর মধ্যে আমি প্রথম 1 ঘন্টা 2 ঘন্টা গেলাম, প্রথমে 21 গেলাম, 21% গেলাম, তারপরে আবার গেছি কত পার্সেন্ট, 26%, তাহলে আবার গেছি কত, আবার গেছি 45 কিলোমিটার, তাই না? এতটুকু গেলাম। এতটুকু যাওয়ার পরেও তারপরেও বলছে যে আমার কতটুকু, এবং যাত্রাপথে যাওয়ার পরেও 23% কি থাকে, বাকি থাকে, 23% কি থাকে, বাকি আছে, 23% বাকি আছে, এখনও 23% কি আছে, বাকি আছে। তাহলে আমি গেছি কতটুকু, তাহলে 100-র মধ্যে 23% যদি বাকি থাকে তাহলে আমি গেছি কতটুকু, অর্থাৎ আমি দূরত্ব ভ্রমণ করছি কতটুকু, তাহলে দূরত্ব গেছি টোটাল গেছি কত, 21% প্লাস কত হচ্ছে তোমার 26% প্লাস কত কিমি গেছি, 45 কিমি, তাই না? এইটুকু আমি গেছি, কিন্তু বলছে তারপরেও বলছে কত, 23% বাকি আছে। তার মানে 23% বাকি মানে কি, 100%-এর মধ্যে 23% এখনো যায়নি, তাহলে গেছি কত পার্সেন্ট, অর্থাৎ 100 মাইনাস 23%, এতটুকু পথ আমি যাই মানে গেছি, আর পার্সেন্টে আর টাইম ধরে রিয়েল টাইম ধরে এতটা, তাহলে এখানে কত পার্সেন্ট, এটা 47%, আর এর থেকে যোগ 45 কিলোমিটার, 45 কিমি সমান কত, 77%। তাহলে 77 থেকে কত বাদ দাও, 47 বাদ দিয়ে দাও, সমান কত, 45 কিলোমিটার, 45 কিলোমিটার। যদি তাই হয় তাহলে 30%-এর ভ্যালু কত কিলোমিটার, 45 কিলোমিটার। তাহলে 100% মোট পথ কতটা ধরছি আমি, 100%, তাহলে 100%-এর ভ্যালু কত, 45 ইন্টু 100 বাই 30, 0 0 কাটা, 3 দিয়ে কাটো, 3 15 45, তাহলে 15 ইন্টু 10, তাহলে কত কিলোমিটার, 150 কিলোমিটার। অর্থাৎ যাত্রাপথের মোট দূরত্ব কত কিলোমিটার, 150 কিলোমিটার। তাহলে আমাদের অপশন নাম্বার সি হয়ে যাবে উত্তর, এটা উত্তর। ধন্যবাদ, ভালো লাগলে সাইড লাইক করে দিও।